ওয়া ওয়ায়া রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীবৃন্দ উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সদস্যের দ্বারা পরিকল্পিত ধর্ষণ, গুম, খুন তথা সাম্প্রদায়িক উস্কানিমূলক দেশবিরোধী অপকর্ম এবং রাষ্ট্রযন্ত্রের লজ্জাজনক মৌনতার বিরুদ্ধে ইসকন নিষিদ্ধের দাবিতে আমাদের আজকের প্রতিবাদ সমাবেশ। আমরা বিগত সাম্প্রতিক সময়ে যেই ব্যাপারগুলো দেখছি, এই বিষয়ে একজন সচেতন দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে এবং একজন সচেতন মুসলিম নাগরিক হিসেবে আমরা আমাদের যৌক্তিক দাবি পোষণ করছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইসকন তাদের কার্যক্রমের মাধ্যমে যেই দ্বিচারিতা, দেশবিরোধী অপশক্তির যেই ন্যাক্কারজনক কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে প্রশাসনের নির্ভীক যে কর্মকাণ্ড, তাদের যে মৌনতা, সেই সাথে ইসকনকে মৌনভাবে সমর্থন জানিয়ে দেশবিরোধী যে চক্রান্ত তারা পরিচালিত করছে, আমরা এর বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করছি। আমি এই মুহূর্তে কথা বলার জন্য আমি আমাদের বড় ভাই ওয়াসিক ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, আমরা এই ব্যাপারটা কিন্তু যদি খেয়াল করি যে ইসকনের এই ব্যাপারটা নিয়ে আমাদের কেন যৌক্তিক এই দাবিটা জানাচ্ছি, আমরা ইসকনের ব্যাপারে যতটুকু জানি যে ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন যেটি সারা বিশ্বব্যাপী কাজ করছে, কিন্তু তাদের একটি এজেন্ডা হচ্ছে তারা কৃষ্ণের যে বাণী সেটা তারা ছড়িয়ে দিচ্ছে। তবে এই ছড়ানোর মধ্যে যেই একটা মানে কেন তারা লেভেল প্লেইং ফিল্ডে নাই, কারণ বেশ কয়েকটি জায়গায় তারা অলরেডি নিষিদ্ধ। সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে তাদের কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ। মুসলিম প্রধান একদিন দেশে তারা এতদিন পর্যন্ত নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু আমাদের কোনো কারণ ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 5ই আগস্টের পর থেকে তারা যে উগ্র মনোভাব কন্টিনিউ করতেছে বা তাদের যে কর্মকাণ্ড চলতেছে সেটার আমরা কোনো বিহিত দেখতে পাচ্ছি না। 5 আগস্টের পরে তার বিতাড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদেরকে যেভাবে ঘরোয়াভাবে তাদের আমন্ত্রণ করে তাদেরকে সাথে ছিল, ভারতীয় হাইকমিশন তাদের পাশে ছিল, এই ব্যাপারগুলো আমাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। একজন মুসলিম হিসেবে দিনে দুপুরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাই আলিফকে তারা দিনে দুপুরে চিটাগাংয়ে চট্টগ্রাম কোর্ট চত্বরে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। সেই সাথে যখন চিন্ময় প্রভু সাহা যিনি আছে ইসকনের অন্যতম সদস্য, তাকে যখন আদালতে বিচারিক প্রক্রিয়া যখন তার বিচার করা সম্ভব হচ্ছিল, তখন তারা উগ্রবাদীরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা উগ্র অস্ত্রবাদ নিয়ে আমাদের উপর হামলা করেছে, সেখানে আমাদের ভাই নিহত হয়েছে। এই যে যৌক্তিক একটা দাবি যে ভাই নিহত কেন হয়েছে, মামলা হয়েছে, সেই মামলা তারা কিন্তু করতে দেয়নি। শুরু মামলা যখন করা হয়েছে তখন যেই ভাই মামলা নিয়েছে সেই ভাইকে তারা হত্যা করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি গাজীপুরে আশামণি যে ব্যাপারটা, সেখানেও ইসকনের চক্রান্ত রয়েছে। ভাগোয়া লাভট্রাপের যে ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা প্রতিনিয়তই তারা এটাগুলো করে যাচ্ছে। সেই সাথে আমরা দেখলাম যে টঙ্গীতে একজন মসজিদে খতিব, মুসলমানদের মসজিদে খতিব খুতবায় কি বলবে সেটা নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা থাকার কথা না, বা ওরা তো এরকম কোনো উস্কানিমূলক বক্তব্য দেয়নি যে ভাই আমরা ইসকনকে থাকতে দিব না, আমরা সকল হিন্দুকে মেরে ফেলবো, এমন কোনো উগ্র বক্তব্য আমাদের মধ্যে থেকে নাই। আমরা যদি সচেতন হতে যাচ্ছি, আমি আমার জীবন অধিকার চাইতে পারবো না? আমি একদম স্বাধীন দেশের স্বাগতিক নাগরিক, আমরা জুলাই অভ্যুত্থান দেখেছি, আমরা কেন আবার ফ্যাসিস্টমূলক এই আচরণ আমরা দেখতে চাবো? সাম্প্রদায়িক এই যে উস্কানি, আমার যে হিন্দু ভাই বোন আছে, কই আমার তাদের সাথে তো লাগতেছে না। এই চক্রটা কারা আমরা সেটা জানতে যাচ্ছি, যারা কয়দিন পরে পরে খুবই পরিকল্পিত ভাবে ধর্ষণ হচ্ছে, কারো কোনো চিন্তা ভাবনা নাই, কোন অবমাননা করছে তার কোনো চিন্তা ভাবনা নাই, তারা কেন আমরা তাদের বিরুদ্ধে যাচ্ছি এখন তাদের সমস্যা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ ন্যাক্কারজনকভাবে, খুবই লজ্জাজনকভাবে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। ধর্ষণ হয়েছে, 13 বছর একজন শিশু ধর্ষিত হয়েছে, বলছে এখানে প্রেমের সম্পর্ক রয়েছে। আরে ভাই, বাংলাদেশের সাংবিধানিক আইন অনুযায়ী 13 বছরে কেমনে একটা মানুষ কিভাবে প্রেমের সম্পর্ক হওয়ার কারণে ধর্ষিত হবে না? ধর্ষণ শব্দটা পর্যন্ত তারা মুখে আনতে পারে না। তারা ইসকনের দাবিটা, তারা এটুকু বলুক যে ইসকনের ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, তারা এটা আমলে নিতেই চাচ্ছে না। সেই সাথে গতকালকে গাজীপুরের মেট্রোপলিটন একজন পুলিশ কমিশনার আমাদের ভাই আতাউর রহমান বিক্রমপুরীকে বলেছে, যদি নির্বাচিত সরকার থাকতো তাকে ওনাকে গুলি করে মারা হতো। তাহলে আমি আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলতেছি, তাহলে কি কালকে আমাকেও বলবে আমাকে গুলি করে মারা হবে? আমরা গাজীপুরে দেখতে পাচ্ছি একজন আলেমকে 12টা চিঠি দেওয়া হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার মানে কি আমি এই উগ্র সন্ত্রাসবাদের বিপক্ষে কথা বলতে পারবো না? এটা কি আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না? একজন স্বাধীন নাগরিক হিসেবে আমার কি বাঁচার অধিকার নাই? এই স্বাধীন দেশে কি আমরা স্বাধীনভাবে বাঁচার অধিকার নাই? তাহলে কেন আমাদের এরকম হইতে হবে? আমরা এর বিচার চাই এবং বিচার তো চাচ্ছি। গত এক বছর ধরে তো ধরলাম তার এক পর্যন্ত কোনো বিচার ছিল না, এক বছর ধরে তো একটা বিচার দেখতেছি না আমরা, বরঞ্চ তারা প্রতিনিয়ত উগ্রভাবে আরো আক্রমণাত্মকভাবে আমাদেরকে আক্রমণ করছে। সেই জন্য আজকে আমাদের এই মানববন্ধন, আজকে আমার এখান থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি কোনো দেশ বিরোধী সাম্প্রদায়িক উস্কানিমূলক এরকম এই যে সংগঠন ইসকন, এই জঙ্গিবাদী সংগঠনের কোনো অস্তিত্ব বাংলার মাটিতে দেখতে চাই না। এবং আজ এখান থেকে আমরা ঘোষণা দিতে চাই, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি ইসকন মুক্ত একটি ইউনিভার্সিটি। এখানে ইসকনের রস্যইও থাকবে না, ইসকন তার উপরের কথা, এখানে ইসকনের রস্যইও থাকবে না ইনশাআল্লাহ। এখানে আমাদের হিন্দু ভাই বোনেরা আছে তারা খুবই শান্তির এবং নির্বিঘ্নে এখানে আছে। আমাদের আজ পর্যন্ত কখনো কোনো হিন্দু ভাই বোনের সাথে লাগে নাই। আমি মোতামি মাহমুদ সিয়াম, আমি বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি ইসলামিক কমিউনিটির একদম শুরু থেকে আমি কাজ করে যাচ্ছি। আমার এখন পর্যন্ত আপনি খবর নিতে পারেন যে হিন্দু ভাই বোনদের সাথে আমার কি সম্পর্ক, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কন্টিনিউয়াস এই যে একটা চক্রান্ত চলে যাচ্ছে, তার মানে তারা চাচ্ছে না যে আমরা দেশে শান্তিতে থাকি। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি রে ভাই, কয়েকদিন আগে যে পূজা গেল, এই পূজাদের মধ্যে তো আমরা তো গিয়েছি, আমরা তো আমাদের ভাইয়ের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছে, তাহলে কেন এই দ্বিচারিতা? আমরা এই দ্বিচারিতার জবাব চাই। আচ্ছা, এখন আমি আমাদের ভাইদের মধ্যে থেকে আরেকজনকে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ ভাইকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আমরা একটু স্লোগান দিয়ে নিই। ধন্যবাদ ভাইকে অনেক সুন্দর স্লোগান দেওয়ার জন্য। আমরা আরো দুটা স্লোগান দিব, ইসকন সঙ্গী, ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, আর ইসকন তুই ইসকন। আচ্ছা, এইটাই আমরা স্লোগানটা দিয়ে নিই আগে। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। ধন্যবাদ ভাইকে। আসলে বাংলাদেশে আমরা আবহমান কাল থেকে এই উপমহাদেশে বাস করে আসছি, সেখানে হিন্দু মুসলিম ভাই ভাই কোনো ভেদাভেদ নাই। কিন্তু আজকে ইসকন, আসলে আমি বলতে চাচ্ছি ইসকন আসলে কোনো বাংলাদেশবাদী সংগঠন নয়। এখানে হলো ইসকন হলো সম্পূর্ণ ভারতের টাকায় চলা একটা সংগঠন। এটা হলো ভারতীয় অর্থায়নকৃত একটা জঙ্গি সংগঠন। কারণ এটা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে, আমাদের কয়েকদিন আগে যাদের অপহরণ করা হয়েছে, মানে অপহরণ করছে ঢাকা থেকে, পাওয়া গেছে তাকে বাংলাদেশের একদম সীমান্তে, মানে পঞ্চগড় বা তেঁতুলিয়া এলাকায়। তো এখানে কেন কিভাবে নিয়ে গেছে? অবশ্যই তাকে বিদেশে নেওয়া যাওয়ার প্ল্যান ছিল। তো এই প্ল্যান তো ইসকন একা করতে পারে না, তারা নিচে ভারতীয় অর্থায়ন ছাড়া তাদের এগুলো করার কোনো সুযোগ ছিল না। আর সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশে আজকে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পিছনে যারা দায়ী আছে, ইসকন থেকে শুরু করে বাংলাদেশের পতিত স্বৈরাচার, সবাইকে আমরা দমন করবো ইনশাআল্লাহ। আমরা একটা স্লোগান দিতে চাই, সেই স্লোগানটা হলো ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। এটা আবার দিব ইনশাআল্লাহ। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য রিফাত ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
ধন্যবাদ সিয়াম ভাইকে। আমরা শুরু থেকেই জানি যে আসলে ইসকন যে সংগঠনটি ফরেন দ্বারা তারা যে ফান্ডগুলো পায় এবং এই ফান্ডের মাধ্যমে তারা পরিচালিত হয় এবং তারা সবসময় আসলে উগ্রতার যেই তাদের যে পারপাস, সেই পারপাসটা তারা সবসময় সার্ভ করার চেষ্টা করে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মতো জায়গায় যেখানে আসলে আমরা সাংবিধানিক অধিকার চর্চা করি, যে জায়গায় আসলে আমাদের কিছুদিন আগে যে জুলাই সনদ আসলে স্বাক্ষরিত হলো, এই জুলাই সনদে যেখানে আসলে আমাদেরকে অধিকার দেয়, আমাদেরকে সমানভাবে প্রত্যেকটা ধর্ম পালন করার সুযোগ দেয়, সেখানে আসলে ইসকনের মতো জঙ্গি সংগঠনগুলো আসলে আমাদের সেই স্বাধীনতাকে হরণ করে। আমরা বিশ্বাস করি যে এইরকম একটা জায়গায় ইসকনের মতো সংগঠনগুলো প্রপার ওয়েতে আসলে বিচারের জায়গাটাতে নিয়ে আসা উচিত। তারা তাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে, এই অ্যাক্টিভিটিগুলোকে আসলে ডিনোট করা উচিত, তাদের প্রত্যেকটা জিনিসকে আইডেন্টিফাই করা উচিত। কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টের বর্তমানে যে প্রশাসনে যারা আছে তারা আসলে জিনিসটাকে অ্যাকনলেজই করতেছে না। আমরা বিশ্বাস করি যে এই জায়গাটাতে আসলে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যার জায়গা। আজকে আমরা যে দাঁড়িয়ে কথা বলছি, আজকে যে আমরা মানববন্ধনটা করছি, আমাদের আসলে দাবির জায়গাটাই ওইটা যে আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে, যে অ্যাকনলেজ করতে হবে যে তারা যে অ্যাক্টিভিটিটা করতেছে এই অ্যাক্টিভিটিটা আসলে কখনোই ওই জায়গার না, তারা যে অ্যাক্টিভিটি করছে এইটা কখনো আসলে বাংলাদেশের সাথে যায় না, কোনো বাংলাদেশ থেকে তারা এটা করতে পারে না। আমরা বিশ্বাস করি যে আসলে তাদেরকে বিচারের আওতায় আনাটা খুব বেশি জরুরি এবং এই মুহূর্তে আসলে এটাই সেই প্রাইম টাইম, যে টাইমে আসলে আপনাকে করতে হবে। এক সপ্তাহের মধ্যে আমরা যখন 4-5টা এইরকম নিন্দনীয় ঘটনা দেখি যেখানে আসলে আমাদের কোনো সাংবিধানিক অধিকার থাকে না, আমাদের আসলে একদম মৌলিক ফান্ডামেন্টাল যে রাইট, সেই রাইটগুলো আমরা চর্চা করতে পারছি না, ওই জায়গায় দাঁড়িয়ে আসলে আমাদের মনে হয় যে আমাদের খুব বেশি একটা প্রাইম টাইমে দাঁড়িয়ে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আসলে ইসকনকে বিচারের আওতায় আনাটা খুব বেশি জরুরি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ভাই সাদ রোজেন, আমাদের জুলাই আন্দোলনের অন্যতম শক্তি। এই বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের এই সার্বভৌমত্বের প্রশ্নে ভাই কোনো যুক্তি নাই, কোনো কিন্তু যুক্তি এগুলো সম্ভবই না। আমরা একসাথে রাজপথে লড়াই করছি, তখন আমরা তো দেখি নাই ভাই কে হিন্দু কে মুসলিম, এটাকে আমরা দেখেছি। তাহলে এখন কেন প্রশ্ন হচ্ছে? তার মানে এর কারণে কোনো যৌক্তিক কারণ আছে? বাংলাদেশের সাংবিধানিক কারণে আমরা বলতে পারছি যে আমরা আগের ফ্যাসিস্টদের নিষিদ্ধ করতে পারি না, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। তাহলে ইসকন সম্পর্কে আপনি তো একটি হাইকোর্টের একটা নির্দেশনা দিতে পারেন, এই ব্যাপারটা অ্যাটলিস্ট বিচার করবে, সেই ব্যাপারটা তো আমরা দেখতে পারি। কিন্তু এমন কোনো বিচারিক প্রক্রিয়া শুরুই হচ্ছে না, মামলা নিলে দিচ্ছে না, জিডি করতেছে না। তো এর বিচারটা কি, এর ফয়সালাটা কি? আমাকে হত্যার হুমকি দিচ্ছে ভাই, আমার এই হত্যার হুমকির জন্য আমি জিডি করতে পারবো না। আমরা এই জন্য এই মুহূর্তে আমি আমার সংগ্রামী বন্ধু রোজনকে বলবো এই মুহূর্তে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম ভাইরা আমার। আজকে আমরা এই বাংলাদেশে দাঁড়িয়ে এমন কিছু সিচুয়েশন দেখছি যা মেনে নেওয়ার মতো না। সেই স্বাধীনতা পরবর্তী সময়ে সেই আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট হত্যা থেকে শুরু করে আজকে বাংলায় দাঙ্গা থেকে শুরু করে সবকিছুর যে নোংরা রাজনীতি তারা করছে, এটা বাংলার জমিনে এই মুসলিম দেশে কখনোই মেনে নেওয়া যাবে না।
ভাইরা আমার, আমি একজন মুসলিম, আপনাকে আমি বলতে চাই, আমার অনেক হিন্দু বন্ধু আছে, আমার অনেক বৌদ্ধ বন্ধু আছে, আমার অনেক খ্রিস্টান বন্ধু আছে, যার সাথে আমি একটি পুরীও ভাগাভাগি করে খাই। এইখানে দাঁড়িয়ে আজকে তারা সেই দিল্লির প্রেসক্রিপশনে আমাদের এই ভাগাভাগির সেই দ্বন্দ্ব, ভাগাভাগিকে যারা সেই দ্বন্দ্বতে রূপান্তরিত করতে যাচ্ছে, তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। তাদেরকে আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আপনারা 5ই আগস্টের পরে আপনারা যে ম্যাটিকুলাস প্ল্যানে আমার বাংলার সেই গণতন্ত্রকে, বাংলার স্বাধীনতাকে, বাংলার রাজপথকে আবার আপনারা আরএসএস আর্মির দখল বলেন বা আপনারা ইসকনের প্রভাব বলেন, যাই বলেন, আপনারা যেটা করতে যাচ্ছেন 24 পরবর্তী 36 জুলাই পরবর্তী বাংলাদেশে এটা হতে দেওয়া যাবে না। আমরা শিক্ষার্থীরা সজাগ আছি ভাইরা আমার। আজকে কিছু কথা না বললেই নয়, আমাদেরকে সবাই আমরা বলি আমাদের সমান অধিকার দরকার, কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই কথা বলতে গিয়ে আমার যদি মৃত্যু হয়, আমি একজন ছাত্র, আমি একজন বাংলাদেশি, আমি একজন মুসলমান হিসেবে আমি কথা বলতে চাই, সচিবালয় থেকে শুরু করে সেই পিয়ন পর্যন্ত তাদের যে ছত্র ছায়া, এই ছত্র ছায়াকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। ভাইরা আমার, সেই খুব বেশি দিন আগের কথা না, সেই 2023 সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরিচালক একজন হিন্দু ইসকন নেতা কিভাবে হয়, সেটাই আমার প্রশ্ন থেকে যায়। কিন্তু সেই বাংলাদেশ এখন আর নেই। বাংলাদেশ এখন শিক্ষার্থীরা সচেতন, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকরা সচেতন, বাংলাদেশের প্রত্যেকটি সংস্থা সচেতন। আমি যদি বলি ভাই সেই সম অধিকার করতেই হয়, তাহলে কারো ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে নয়, সৌহার্দ্যকে বৃদ্ধি করে আমাদেরকে আমাদের মতো চলতে দিয়ে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভাইরা একসাথে এক টেবিলে বসে যেই বাংলায় খেতে পারে, ওই বাংলা ইসকনের মতো মেটিকুলাস প্ল্যান আমাদের দরকার নাই। সেই মেটিকুলাস প্ল্যানের অংশ আমরা হব না। আমরা শুধু এইটুকুই বলতে চাই, আমরা শুধু এইটুকুই বলতে চাই, উগ্রত্ববাদ কোন ধর্মই উগ্রত্ববাদ পছন্দ করে না। যদি উগ্রত্ববাদকে কোনো ধর্ম প্রশ্রয় দেন, বুঝবেন তারা সেই ধর্মের লাইনে নাই, তারা লাইন থেকে বের হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা এর প্রতিবাদ করছে, করবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে শেষ রক্ত আছে, এ সেই দিল্লির প্রেসক্রিপশন, সেই চিন্ময় দাস প্রভুর প্রেসক্রিপশন এই বাংলার জমিনে কেউ কায়েম করতে পারবে না। ইসকনের ঠিকানা,
বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা,
বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা।
বাংলায় হবে না।
এই আমার সোনার বাংলায়, ওই আমার সোনার বাংলায়, ওই আমার সোনার বাংলায়, ওই আমার সোনার বাংলায়।
ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই।
Boycott, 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 boycott.
ISKCON, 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 ISKCON,
ধন্যবাদ বিপ্লবী বন্ধু, আমার বন্ধু রোজনকে। আমরা একদম শেষ মুহূর্তে আছি। শেষ মুহূর্তে আমরা এক মিনিটের একটু আমরা ব্যাপারটিকে বোঝার চেষ্টা করব যে আমাদের এই যৌক্তিক, অনেকে বলতেছে ব্যাপারটাকে আবেগ, যে ইসকন কি নিষিদ্ধ করা সম্ভব কিনা, বা এই যে এই কাজটা করতেছে ইসকন, যে সেটা দালিলিক প্রমাণ কি। আমরা ইনশাআল্লাহ একটা ডাটাবেস তৈরির কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আমরা সেটা খুব শীঘ্রই প্রকাশ করব। ইসকনের শুরু থেকে একদম ইসকনের প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ পর্যন্ত যতগুলো ইসকনের বিরুদ্ধে যত এলিগেশন আছে, সেখানে অনেক হিন্দু মনীষীর পণ্ডিতদের বিবৃতি রয়েছে, সেখানে অনেক আন্তর্জাতিক জার্নালও তাদের সম্পর্কে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই ব্যাপারগুলো সম্পর্কে আমরা জানবো। এবং আরেকটি প্রমাণ আমি শুধু দিতে চাই, ধরেন আমি মিথ্যা দাবি করতেছি ইসকনের বিরুদ্ধে, ধরেন আমি ইসকনের বিরুদ্ধে মিথ্যা দাবি করতেছি, ইসকনের কোনো অফিসিয়াল বিবৃতিকে আপনারা দেখেছেন? আমি ওর বিরুদ্ধে বিবৃতি দিচ্ছি, অনেক আন্দোলন করছি, ওদের নিষিদ্ধের দাবি যাচ্ছি, তাদের গোষ্ঠী।